বান্দরবানের ঘন জঙ্গলের গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সুন্দর রহস্য, সাইংপ্রা ঝর্ণা। একে বলা হয় বাংলাদেশের সবচেয়ে ওয়াইল্ডেস্ট ওয়াটারফল। বাংলাদেশের বেশ কয়েকটি বড় বড় ঝর্ণা রয়েছে, তার মধ্যে সাইংপ্রা একটি। এই ঝর্ণায় পৌঁছানো সাধারণ কোনো যাত্রা নয়। এই ঝর্ণা দেখতে পাড়ি দিতে হয় উঁচু নিচু পাহাড়, খাড়া ঢাল আর ঘন জঙ্গল। পথ জুড়ে গায়ের সাথে লেগে থাকে অসংখ্য জোঁক, মনে হবে এই যেন জোঁকের আস্তানা। প্রতিটি পদক্ষেপে রক্ত ঝরে, ক্লান্তি বাড়ে, আবার ভয়ও কাজ করে। আর এই ট্রেকিংটা ছিল আমার লাইফে করা অন্যতম একটা হার্ড ট্রেকিং। ঘন্টার পর ঘন্টা অফ রোডে ট্রেকিং শেষে হঠাৎ চোখের সামনে ধরা দেয় সেই রাক্ষুসে সৌন্দর্য, সাইংপ্রা ঝর্ণা। পাহাড়ের বুক চিরে, অরণ্যের গভীর নিস্তব্ধতা ভেঙে অমানবিক গর্জনে ঝরে পড়ছে জলরাশি। সেই মুহূর্তে সব কষ্ট, সব ভয় মিলিয়ে যায়। শুধু মনে হয়, এই তো বাংলাদেশের বুকে লুকিয়ে থাকা এক টুকরো বনস্বর্গ।